কাপ্তাই হ্রদে পানির উচ্চতা বিপদসীমার একদম কাছাকাছি চলে যাওয়ায় কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের স্পিলওয়ে গেট খুলে দেওয়া হবে। কাপ্তাই উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মফিজুল হক বলেন, কাপ্তাই লেকে একশো সাত ফুট এমএসএল পর্যন্ত পানি ওঠা মানে পানি বিপদসীমা ছুঁয়েছে। সেখানে বর্তমানে লেকে একশো ছয় ফুট এমএসএল পর্যন্ত পানি উঠেছে। এমন অবস্থায় শনিবার রাতে কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি স্পিলওয়ে গেট ছয় ইঞ্চি পর্যন্ত খুলে দেওয়া হবে বলে জানান তিনি। তিনি জানান, কর্ণফুলী নদীতে এখন পানি প্রবাহ কম থাকায় এই গেট ছাড়ার ফলে স্থানীয়দের কোনো ধরনের দুর্ভোগে পড়তে হবে না। দ্রুত সময়ে যদি কাপ্তাই বাঁধের পানি ছাড়া না হয় তাহলে কাপ্তাই হ্রদ সংলগ্ন অনেক ঘরবাড়ি ক্ষতির সম্মুখীন হতে পারে, এমন আশঙ্কার কথাও জানান তিনি। এদিকে স্পিলওয়ের গেট খুলে দেওয়ার খবরে স্থানীয়রা যেন আতঙ্কিত না হয় সেজন্য আশেপাশের ভাটি অঞ্চল যেমন রাঙ্গুনিয়া ও রাউজান এলাকায় মাইকিং করা হচ্ছে। তাদের বলা হচ্ছে, নদী তীরবর্তী মানুষের জন্য নিরাপদ আশ্রয়ে যান, এর বাইরে সবাই সতর্ক থাকবেন, আতঙ্কিত হবেন না।